দের সরকার এর মুখ হচ্ছে সিদ্দিকুল্লা চৌধুরী ফিরাদ হাকিমরা জাভেদ খানরা আর এর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি আচ্ছা স্বাভাবিকভাবে নিষিদ্ধ সংগঠন সিমির প্রতিনিধি হাসান ইমরানকে যারা রাজ্যসভায় পাঠায় তাদের তাদের সরকারকে আপনি কী বলবেন এটা প্রমাণিত সত্য বাংলাদেশের জঙ্গি ভোটার লিস্টের নাম উঠছে ভোট দিচ্ছে পশ্চিম বাংলার সচেতন জনগণকে বলবো যে যারা ভারত প্রেমী জনগণ রাষ্ট্রবাদী জনগণ তাদের ঐক্যবদ্ধভাবে এই বাংলায় এই সরকারকে জঙ্গি সরকারকে উৎখাত করতে হবে নিজেদের এবং পরিবারের এবং বাংলার সার্বিক নিরাপত্তার স্বার্থে নইলে আগামী দিনে বাংলায় কোনো নারী কোনো শিশু সুরক্ষিত নয় শতছিত্র বাংলার বর্ডার দীর্ঘ এলাকাতে জমি দেয়নি বেড়া দেওয়া যায়নি তাই প্রত্যেকের মধ্যে আতঙ্কের পরিবেশ আমাদের সঙ্গে তো দু চারজন সিকিউরিটি থাকে ওদের সঙ্গেও থাকে যারা আমরা পদাধিকারী এমপি এমএলএ ইত্যাদি কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবেন তাদের নিরাপত্তা কে দেবে খুব আতঙ্কের পরিবেশ বিরাজ করছে লোক যদি ভাবেন যে জঙ্গি ধরা পড়েছে মুর্শিদাবাদে পূর্ব মেদিনীপুরের কী জঙ্গি ধরা পড়েছে ক্যানিংয়ে নদিয়ার কি তাহলে ভুল করবেন বাড়ির দুয়ারে এসে গেছে এর আগে আমরা দুয়ারে সরকার শুনেছিলাম এখন দেখলাম দুয়ারে জঙ্গি বাংলাদেশ খিরাপত করার লক্ষ্য ছিল জঙ্গিদের বাংলাতে ঠিক উর্দু ভাষা আমি বাঙালি আমি যেটা বুঝি সেটা হচ্ছে বাংলাকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে ইসলামিক স্থান করার পরিকল্পনা এদের ছিল যেহেতু জঙ্গির কাছ থেকে জানা গেছে যে দুবাই দুবাই থেকে টাকা আসতো জঙ্গিদের চাঙ্গা করার জন্য এমন তথ্য উঠে এসেছে এ বিষয়ে কি এর উত্তর মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো দিতে পারবে মুখ্যমন্ত্রী যতবারই বিদেশে গেছেন দুবার করে দুদিন করে দুবাইতে থেকে গেছেন আর মাননীয় ভাইপো বছরে তিনবার আমেরিকা যান দুবাই হয়ে যান আবার দুবাই হয়ে ফেরেন দুবাই তো আমরা যাই না জানিও না কিভাবে কোথায় ঢুকতে হয় বেরোতে হয় পিসি জানে আর ভাইপো জানে আরাকান সেনারা যেভাবে আক্রমণ করতে অনেক রোহিঙ্গারা ছাড়া হচ্ছে কারণ কিন্তু আরাকান সেনারা যেভাবে আক্রমণ করছে রোহিঙ্গা পালাচ্ছে দেশছে পশ্চিমবঙ্গকে তারা টার্গেট করতে পারে এটার জন্য ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করজি যথেষ্ট এটা আমার কাজ নয় আমি একটি জাতীয় দলের একজন নির্বাচিত প্রতিনিধি আমার লেভেলে যেটা বলার আমি বলেছি এবং আমি আবারও বলছি দিল্লির এলজি দিল্লি পুলিশকে দিয়ে যেভাবে রোহিঙ্গাদের খেদিয়েছেন বাংলায় খুব প্রয়োজন বাংলাতেও এই রকম সরকার আপনারা আনুন যিনি যোগীজির মতো সুশাসন দেবেন আর গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান দেবেন